সবাইকে জানাই good morning, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, এই যে সকাল সকাল আমার ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। এখন বাজছে ঘড়িতে 8:10 মতো। চলো ভিডিওটা শুরু করলাম। আজকে আশা করি তোমাদের একটা ভালো ব্লগ আমি দিতে পারবো। তাহলে চলো ড্রিঙ্কসটা খেয়ে নিই, পরে বাবান চলো ওঠো মা, 9টা পার হয়ে গেছে, চলো ওঠো। চল, কি জামা পরবি দেখবি, চল ওঠ। দেখো আমার নখের অবস্থাও, নেল পলিশ পরিনি, নেল পলিশ পরবো। কোন কালারটা যে পরি চলো দেখি। এই হচ্ছে আপাতত আমার নেল পলিশ ভান্ডার, বাকি 10-15টা মতো মনে হয় ফেলে দিয়েছি, মানে কেমন হয়ে গেছে। কোনটা যে পরি চলো দেখি। এটা হচ্ছে খুব ফেভারিট একটা কালার আমার, কফি কালার। হলুদটা ভাবছি পায়ে পরবো, এটা আগে একবার পরেছিলাম, তো পরবো নাকি তাই ভাবছি। আমার বেশিরভাগই ইনসাইটের, আমার নেল পলিশ বেশিরভাগই ইনসাইটের। দেখি এটা কেমন আছে, এখানটা আবার কেমন হয়ে গেছে, দাঁড়াও খুলে দেখি কেমন আছে। এই যে এই কালারটা হচ্ছে এরকম, তাও ভালো করে পরিনি, এই জাস্ট এটা এক কোট। কালারটা আমার খুবই ভালো লাগে এবং স্কিন কালার, কফি কালার ভুল বলেছি, এটা হচ্ছে স্কিন কালার টাইপের একদম। দেখি ভাবছি এটাই পরবো, অনেকদিন পরিনি এই কালারটা, কেমন হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। চলো এটাই হাতে পরি, আর পায়ে তাহলে হলুদটা পরি। এই যে দেখো আমার ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আজকে না তেলটা মানে কড়াইয়ে ছিল তেল, ওই তেলটা বেশি হয়ে গেছে আজকে আর কি। তেল এক ফোঁটাও দিইনি, কড়াইয়ে যেটা আগের ছিল মানে কালকের ছিল আর কি, ওই তেলটাই কিন্তু না বেশি হয়ে গেছে মনে হচ্ছে। এদিকে বসিয়েছি ডিম সেদ্ধ। চলো ব্রেকফাস্টটা বানাই তাহলে, দেখি উল্টানো যাচ্ছে কি না। ভেঙে গেল, যা দাঁড়াও। এই যে রেডি আমার ব্রেকফাস্ট, চলো খেয়ে নিই। তো এই দোকান থেকে বাড়ি আসলাম, এখন বাজছে 11টা মতো। আজকে তো বিয়ে বাড়ি আছে, রান্নাবাড়ি সেরকম কোনো ইয়ে মানে যে রান্নাবাড়ির কোনো তোড়জোড় নেই।
সেই মজা।
এই সকালের অল্প একটু টিফিন বানালাম, ভাত প্রেশার কুকারে একটু ডাল সিদ্ধ আর ডিম সেদ্ধ।
আবার দুপুরেও আছে।
দোকান থেকে কি কি কিনে আনলাম চলো দেখাই তোমাদের।
বাবারে,
এই যে বিউটি ব্লেন্ডারটা তো দোকানেই দেখালাম তোমাদের, এনেছি। এই কানেরটা নিলাম, আজকে বরযাত্রীতে পরে যাবো কানেরটা।
নিয়েছি একটা মাস্কারা, এটা হচ্ছে ইনসাইটের। দেখো আমার বেশিরভাগ সমস্ত প্রোডাক্টই হচ্ছে ইনসাইটের। আর দুটো নোজ স্ট্রিপস নিয়ে আসলাম।
মোস্টলি ওটা আবার কি?
আর এই যে TRESemmé smooth and shine shampoo. Baban ওদিকে ড্রয়িং করতে বসেছে। চলো শ্যাম্পু করব, তার আগে নোজ স্ট্রিপসটা লাগাবো। এতেই আমার 400 টাকার বাজার হয়ে গেছে। কানেরটাই তো নিল 200 টাকা।
আচ্ছা এটা কি হয় মা?
হ্যাঁ দাঁড়া কানেরটা দেখায়।
এটা কি হয়
এই যে দেখতে তো খুবই সুন্দর কানেরটা, হ্যাঁ শাড়ির সাথে পরে কেমন লাগবে ওটা হচ্ছে কথা।
দেখি। বাহ, সেই তো রোজ হয়েছে।
চলো পরে আসবো আবার।
তো হ্যালো গাইস, এখন আমরা চান করে সবাই চলে আসছি, আমরা গায়ে হলুদে যাওয়া বলে। আর এই যে মা এখন রেডি হচ্ছে। মা এখন হচ্ছে এই যে কি বলে সাজছে না, এই যে মা এখন সাজছে। এই শাড়িটা বলবে তো কার কার এরকম সেম শাড়ি আছে?
সেম শাড়ি কারো থাকে, এটা আমার অনেকদিন আগেকার শাড়ি।
হারটা তো কবে কার?
এটা কি সোনার না সিটি গোল্ড বল?
সোনার।
এই যে আমি রেডি, এইদিকে বাবানও রেডি।
আমিও রেডি।
বাবান ক্লিপটা দেখা।
এই যে পান্ডা হচ্ছে এখন কি ওয়াটারমেলন খাচ্ছে।
এই যে রেডি হয়ে গেছি, চলো যাই। আর দিনের বেলা সেরকম কিছু সাজিনি, চলো রাত্রেবেলায় দেখা।
রাতের বেলা পুরো বোম সাজবো।
না গো, বেশি সাজ ভাল লাগে না আমার। চলো যাই, ওখানে গিয়ে আবার শেয়ার করবো। চলো দুধ কোটা চলবে, এখন শুরু হয়নি, শুরু হবে।
দাও তবু যদি লাগে।
হ্যাঁ বাবান
তুমি দাও না, আমি যেটা বললাম আসলে টাচ করা আছে তো হয়নি হয়নি।
কে গরম করছে?
আচ্ছা সিঁদুর দিয়ে হাত মুছবো, এই তো পেপার এনে দিচ্ছি। আচ্ছা এখানে এখানে আর क्या करेगा हो जाएगा। চলো ওই যে পিছনে দেখো,
সব ঘটে ঘটে দিয়ে দিল। আসে আসে, কিন্তু এটা সুতা হয় না, সুতা দিতে হবে এক্সট্রা।
সুতা না ক্লিপ আছে না ক্লিপ
ক্লিপ দাও, তারা চুলে আছে, দাও তাহলে।
বৌনি ক্লিপ আছে মাথায়। হাতে বরগুলো কিন্তু নেই এখানে,
আজি মালা বদল হবে এ রাতে, লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজকে কথা বলতে পারবে না
কথা বলতে ভালো লাগে না, মাথা নাড়তে ভালো লাগে।
যেখানে হচ্ছে ওখানে ভিডিওটা দেখা তুই।
বউ, যা ইচ্ছা বলে যাব গো। দিলাম,
এত কিছু দাও না, তাহলেই তো হয়ে যাবে। কোনো না স্বল্প। এই যে ভাইরা বাজনা বাজাও।
চলে আসো বউরা, আমার ধরবা না,
বাবা দাদা ডাকবো না কেন, কি দিয়ে কি হবে ঠিক নেই।
ধরো।
আছি আছি না,
সব ছুঁয়ে ফেলো, সবাই উপরে বসে বাজাও।
মা মা
বুঝতে পারবে না।
এই যে জোর দে একটু।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে।
লাজে রাঙা হলো বড় বউ গো,
মালা বদল হবে রাতে, আজি মালা বদল হবে।
এদিকে না, এই মুখে। আরে ওইদিকে না, চাটনে পড়ছে।
যখন আমরা খেতে আসলাম, বাবা আমি খেতে বসেছি, এই যে ভাত দিয়েছে।
এই যে আমি,
এখানে দিবেন না, দিবেন না, দিবেন না, লাগবে না।
ব্যাস বেশ খাও, তারপর না অল্প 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 ব্যাস। এই যে ডাল পড়লো,
আরে ভিডিও অন করতে কেন?
ফুলকপি দিয়েছে ওটা, খেয়ে নাও। বাবান মাছ নিসনি, আমিও মাছ নিইনি, একদম চাটনি।
মাছ,
ওই যে ওইটা ছিল মাছের চচ্চড়ি,
ও কোন মাছ?
জানি না।
মামান হচ্ছে স্টপ স্টপ। খাওয়া দাওয়া করে রেস্ট হচ্ছে এখন, রেস্ট। হ্যাঁ চলো বাড়ি যাবো, এখনো গায়ে হলুদ হয়নি, চলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন না বাড়ি যাচ্ছি। উফ কি গরম রে বাপরে, রোদ তাকানোই যাচ্ছে না, এত রোদ। চলো বাড়ি যাই, তারপরে বাকি কথা বলছি। হ্যাঁ এই যে গাইস গরমে এই অবস্থা, এখনো গায়ে হলুদ হয়নি, এখন বাজছে ঘড়িতে 3টে মতো, গায়ে হলুদ হয়নি এখনো।
ও বাবা রে।
তাড়াতাড়ি খোল, চল একটু শুই, চলো রেস্ট করি একটু, বিশাল গরম, মুখটা একটু ধুই, এগুলো সব তুলি, চলো ঘরে আসবো।
আচ্ছা এরকম চকলেট কারা কারা খেয়েছে আমাকে একটু বলবে, হ্যাঁ প্লিজ।
আশা করি সবাই খেয়েছে।
মনে হয় হ্যাঁ এটা নতুন বেরিয়েছে।
ও নতুন,
হ্যাঁ চলো এটা খুলে দেখি কতগুলো থাকে।
ভিতরে তো চকলেটই আছে না?
এক সেকেন্ড, আরে
এটা কি?
এটা ট্যাবলেট।
My goodness, এটা কি? হ্যাঁ এটা কি চকলেট?
চলো আরেকটার মধ্যে,
একই হবে দুটো, ওটা খুলিস না আর। মাই গড গাইজ, এটা কি চকলেট?
এটা ট্যাবলেট চকলেট, এটা মনে হয় ট্যাবলেট চকলেট।
হরে কৃষ্ণ।
কারো
একটা কাট না, খেয়ে দেখ তো কেমন।
এটা নর্মালি খেতে যেমন হয়।
না না তুই কাট না একটা, আমি অর্ধেক খাবো তুই অর্ধেক খাবি, একটা কাট একটা।
না না মা নষ্ট হবে না মা।
কি নষ্ট ইমা, একটা কাট দেখি। এরাম এটা কি চকলেটের নামটাকে দেখি, চকলেটটা তো সবাইকে দেখালাম, চকলেটের নামটা দেখাই।
হ্যাঁ তাই দেখো তো নাম কি?
কি এটা? কপিকো, কপিকো
না না কপিকো চকলেট। চলো কোনটা? এই ব্ল্যাক।
খোল।
বাবা রে।
গাইস বিয়ে বাড়ি খেয়েছে আমার মেয়ে, আম খেলো, আম খাওয়ার পর এখন ট্যাবলেট চকলেট খাচ্ছে।
চলো
খেয়ে বল কেমন?
নর্মাল কফির মতন খেতে বললাম না।
কফি মতো খেতে। সবাইকে জানাই শুভ বিকেল। এখন বাজছে 6টা মতো। তো আমি এখন কি করছি জানো? এই যে অল্টার করতে বসেছি, অল্টার। কারণ পরে দেখছি ব্লাউজটা ঠিক ফিটিংস হচ্ছে না। কারণ বলি, আমি দুপুরে যখন গেছিলাম শাড়ি পরে, ওই ব্লাউজটা আমার ঢিলা হচ্ছে, মানে আমি রোগা হয়েছি তো একটুখানি, একটু হলেও তো হয়েছি, এক চুল হলেও তো হয়েছি। কারণ যে কুর্তি আমার গায়ে ঢুকছিল না, সেই কুর্তি এখন আমার একদম পারফেক্টভাবে ঢুকে যাচ্ছে। তো সেই জন্য আমি বুঝতে পারছি হয়েছি। তখন যাই হোক, তখন কখন ফিটিংস করবার, দুপুরবেলায় এনার্জিও ছিল না, ইচ্ছাও ছিল না, এই জন্য ফিটিংস করিনি। এখন তো সময় আছে, নেল পলিশ করিনি না, একটা আঙুলে নেল পলিশ পরে বসেছে, দেখো একটা আঙুলও নেল পলিশ নেই, শুধু এইটা একটু সকালে দেখালাম তোমাদের, তখনই এটা একবার পরে দেখেছি, পরার টাইম পাইনি। এই ব্লাউজটা অল্টার করবো, করে নেল পলিশ পরবো। আর <clears throat> কি শাড়ি পরবো দেখাই, পরবো হচ্ছে এটা, হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখাবো। এইটা পরবো ভেবেছি, যেটা হচ্ছে ইক্কত একটা, এখানে তো আবার সব শাড়ি আসলে থাকে না, এটাই হয়েছে সমস্যা আর কি। সংসার হয়েছে আমার তিন জায়গায়, কিছু করার নেই। তো ভেবেছি এটা পরবো, তার সাথে ব্লাউজ পিস এটাই, কিন্তু এটা এখন অল্টার করব, ঠিক আছে। এই যে তো এইটা পরবো। ও আঁচলটা দেখা, এই যে এটা হচ্ছে আঁচল। পরবো তখন তো তোমাদের দেখাবোই, তখন তো দেখতেই পাবে। তো চলো ব্লাউজটা অল্টার করি, তারপর নেল পলিশ করি, চলো।
তো এই যে মা আর আমি রেডি হয়ে গেছি। কমেন্ট করে জলদি জানাবে যে আমাদের দুজনকে কেমন লাগছে। আর এই দেখো আমি আমার হাতে ব্রেসলেটও পরিয়ে নিয়েছি।
এই হচ্ছে আজকে আমার লুক। আজকে লুকটা একটু অন্যরকম করলাম,
মা তুমি এটা কি বলে দেখাও হাতে
ব্রেসলেট। এই সাইডে একটা ক্লিপ নিয়েছে, এই যে
কাটার ক্লিপ।
বাবান। চলো এই দেখো আমার বাহন সেজে চলে এসেছে, তার সাথে আমরাও রেডি, আমার বাহনও রেডি।
চল তো আজকে আমাদের বাহনের হাতে বিয়ে হবে।
বাহনের বিয়ে। হ্যাঁ চলো। এই যে আমাদের গাড়ি সেজে, এখানে হচ্ছে বরের মালা আছে, এখানে গোলাপ ফুলের মালা এটা। এই দেখো সাজানো। বাইরে দেখো বৃষ্টি শুরু হয়েছে, জাস্ট এখন শুরু হলো। কে বলেছিল এখন শুরু হতে বৃষ্টিটা?
এবার বাবা ওয়াইপারও দিতে পারবে না, বাবা ওয়াইপারও দিতে পারবে না,
রাত্রে হতে পারতো। হ্যাঁ এই যে বৃষ্টি শুরু হলো। এই যে বাবান পিছনে বসে, এই যে আমি, এই যে বাবান।
গরমও করছে।
বরের জন্য ওয়েট করছি আমরা। চলো। এই জাস্ট, হ্যাঁ বেশ, ওখানে যাবে তখন, এখন না, দাঁড়াও। ওই যে বর আর বরের দিদি, এটা হচ্ছে বর। বর নিয়েছি আমি আর বাবান। লস্যি, ওদিকে ফুচকা। হ্যাঁ
চা আমি ম্যানেজ করে দিচ্ছি।
ভাত ডাল। এখানে দেখতে পাচ্ছ তোমরা ভাত ডাল বেগনি দেওয়া হয়েছে। তারপরের আইটেমগুলো যে আমি ভিডিও করব, ফোনে আমার চার্জই ছিল না, তার জন্য তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারিনি। গাড়িতে আমি ফোন চার্জ দিয়ে তারপরে ভিডিও আমি হচ্ছে শেষ করেছি। এই দেখো, দেখতে থাকো তোমরা।
ব্লগ।
এই যে বাড়ি ফিরছি।
কই তুই?
এই
এদিকে মুখটা দেখা। এখন ঘড়িতে কটা বাজছে? 1:15 মনে হয়। ও না, এখন বাজছে এই 1টার কাছাকাছি। সবাই ওখানে আছে, শুধু আমরাই ফিরছি বাড়ি।
কালকে আবার আছে।
কালকে কি, কাল না পরশু দিন। চলো বাড়ি যাই আমরা। ও রজনীগন্ধা ঝুলছে এখনো। এইগুলো আমি বুধবার দিন বাঁধবো, খোপা করবো, খোপা করে বুধবার দিন এই রজনীগন্ধাগুলো আমি চুলে লাগাবো, খোপাতে লাগাবো। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো টাটা।